আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো এবছর আমাদের মরিকাটা পেঁয়াজের ছুটা বা ফুল এ পর্যন্ত আমরা ভাঙি নাই। তো আজকে আমাদের কাজ হচ্ছে আমাদের মরিকাটা পেঁয়াজের জমিগুলোর ছুটা বা ফুল ভাঙা। তো আমি যাচ্ছি আমাদের ওই বাড়ির পালানে যে মরিকাটা পেঁয়াজের জমি আছে, তো ওই জমিতে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমরা আলহামদুলিল্লাহ দীর্ঘ দশ পনেরো বছর পর প্রতি জমিতে ঘাস বুনেছি এবং নেট দিয়ে ঘিরে দিয়েছি যাতে মুরগি খেতে না পারে। তো আলহামদুলিল্লাহ আমাদের পেঁয়াজের জমিতে আমরা চলে আসছি। তো এসে দেখতে পাচ্ছেন যে কী পরিমাণ ফুল, হয়তো ক্যামেরাতে ভালোভাবে দেখা যাচ্ছে না। তো মূলত আমাদের মরিকাটা পেঁয়াজের একটা পেঁয়াজের তিন থেকে চারটা করে মাথা হয়, তো প্রত্যেকটাতে একটা করে ছোটা আর কি, মানে ছোটা আমাদের এই আঞ্চলিক ভাষায় একে ছোটা বলে, পেঁয়াজের ফুল আর কি এটা, মানে অন্য অন্য জায়গায় এক জায়গায় একরকম নাম বলে। তো যাই হোক, আমি একাই আসছি ভাঙার জন্য। তো এটা মূলত আমাদের এইদিকে মানে লোক লাগিয়ে ভাঙানো হয় আর কি। তো যাই হোক, আজকে আমাদের আমার কাজ হচ্ছে আমাদের এই জমিতে ছোটা ভাঙা। তো আমি যতটুকু পারি ততটুকু আলহামদুলিল্লাহ করার চেষ্টা করব। তো আমি তত মানে অল্প সময় করব, প্রায় এক দেড় ঘন্টার মতো করব। তার পরবর্তীতে আমার মানে প্রাইভেট আছে, এই জন্য আমি প্রাইভেটে যাওয়ার জন্য রেডি হব। তো যাই হোক, আমি আলহামদুলিল্লাহ এসে সুটাগুলো ভেঙে দিচ্ছিলাম। তো এই মুড়ি কাটা পেঁয়াজের ছোটা বা ফুল ভাঙা খুবই একটি বিরক্তিকর কাজ। তো আপনারা যারা এই কাজ করেছেন তারাই ভালোভাবে বলতে পারবেন। তো যতই বিরক্তিকর কাজ হোক আমাদের এগুলো করতে হবে, কারণ এখন যদি আমরা এই ছোটা বা ফুলগুলো না ভেঙে দেই তাহলে আমাদের পিসগুলো নামবে না বা বড় হবে না। তো সেই জন্য আমাদেরকে এখানে ভেঙে দিতে হবে। তো আমরা এখানে একদম ছোটো বড় যেগুলো আছে সবগুলো ভেঙে দিচ্ছি, যাতে করে আমাদেরকে আর এই ছোটা ভাঙতে না আসা লাগে। মূলত এই ছোটার দাম এখন মনে হয় যে হচ্ছে দুই থেকে তিন টাকা কেজি, কিন্তু অনেক যখন পেঁয়াজের দাম বেশি হবে তখন এই ছোটার দামও বেশি হয় আলহামদুলিল্লাহ। তো এখন এই ছোটার দাম বেশি নাই, তো আমরা অমনি তুলে তুলে আমাদের জমিতে এক পাশে ফেলে দিচ্ছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমি একা এসে অনেকটাই ছোটা ভেঙে ফেলছি। তো এখন আমি বাসায় চলে যাওয়া, আজান দিয়ে দিয়েছে। তো এই ছোটাগুলো আমাদের লোক নিয়ে ভাঙতে হবে, আরও অনেক জমি আছে। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের কৃষিতে বারাকা দান করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।